আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন কিছু নিয়ে। আজ দেখাবো মোবাইলে অনেক বেশি অ্যাপস থাকার কারণে আপনার মোবাইলের চার্জ দ্রুত কমে যাচ্ছে। এমন একটা সেটিং আছে যেই সেটিংটা করে নিলে আপনার মোবাইলের চার্জ ধারণ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে। কিভাবে করতে হবে চলুন দেখে আসি। এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো করে রাখুন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে। ধন্যবাদ।
প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসুন। সেটিংসে আসার পরে একটু স্ক্রল করে একটু নিচে আসুন। নিচে আসার পরে ব্যাটারি নামে অপশন পাবেন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে একদম উপরেই দেখেন ব্যাকগ্রাউন্ড ইউসেজ লিমিটস, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পান উপরে put unused apps to sleep, এটা অফ আছে, এটাকে আপনাকে অন করে দিতে হবে। এটা অন করে দিলে আপনার ফোনে যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো সবগুলো স্লিপে চলে যাবে, যার জন্য আপনার ফোনের ব্যাটারি চার্জ ধারণ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে। That's it.